চিত হয়ে ভূত হয়ে কাত হয়ে চলো গড়াবা।
কেন কালো হয়েছে তা কি হয়েছে?
কালো জিনিস আমার জাত নষ্ট হয়ে গেছে, আল্লাহ করে আমার জীবনটা শেষ হয়ে গেছে। গালাগালি কি শুনেছো? গোষ্ঠী নিত্যা মারে ছাড় দেবো আমি এবারে। ঘুমায়, আমি ঘুমাচ্ছি, চিতে শুয়ে বাজারে একটা বিটি মানুষ নিয়ে বসে রয়েছে, লাও এরকম লাও একটা মারানি।
বাল
বল আরে কম শুনিস না, আমার গায়ে হাত তোলাচ্ছিস কি খায় সব কালা কালা দা।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। আজকে কাজে গেছিলাম, কাজেতে বৃষ্টির জন্য হাফ রাস্তা দিয়ে চলে এসেছি, মানে লাইনে প্রচণ্ড জল জমে গেছে। তো ভাবলাম এই সুযোগে একটা প্রাঙ্ক করা যাক। মাথায় একটা বুদ্ধি চলে এলো, যেহেতু জয় ভাই আইডিয়াটা দিয়েছিল, ভাবলাম তাহলে এই আইডিয়াটাই করে নিই আজকে। তো বাড়িতে চলে এসেছি আমি। বাড়িতে এসে এবার দেখি তোমার বৌদি কোথায় আছে। সেই সুযোগে ঘরে যাব, ঘরে গিয়ে ক্যামেরাটা লুকিয়ে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। তা চলো আগে দেখি তোমার বৌদি কোথায় আছে, সেই জায়গাটা আমি আজকে দেখে নিই, ঠিক আছে? বাড়িতে তো কেউকে দেখাচ্ছে না, বৃষ্টি হয়েছে, দেখো কি বৃষ্টি পরিমাণ বৃষ্টি হচ্ছে, চাই আকাশে পুরো মেঘ করে আছে একদম, মেঘে ভরা। কোথায় আছে কি জানি, আমার চুপি চুপি করতে হবে, দেখে নি। কলপারে আছে, কলপারে আছে। আমি এখন ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে লুকিয়ে দিচ্ছি।
A few moments later.
কালা চোদাটা এত জোরে মারবে মানে লাগিয়েছে একদম পুরো আমার মাথা লেগে একদম পুরো সেট হয়ে চলে এসেছে।
ওরে বাবা, কি ব্যাপার, তুমি হুট করে কাজে যাওনি?
কানের মধ্যে একদম দম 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 করছে, কিছু শোনা যাচ্ছে না, একদম অসুবিধা লাগছে খুব।
কি হলো, কাজে যাওনি
কি বলতেছ জোরে বলো। কানের মধ্যে ভীষণ শুন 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 করতেছে, মাথা খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না।
কেন? কেন কি হলো,
না এখন ঘুমাবো নাকি? এখন এখন ঘুমাবেন জায়গা নেই, ঘুমাচ্ছে।
কি বাল কও তুমি? তোমার কাছে কি হয়েছে, কাজে যাওনি?
এখন জল খাবো না, বৃষ্টিতে ভিজে গেছে এখন, এই করছে জল, জল এখন খাবো না আমি।
ফাজলামি মারে না তুমি, কি আর কি পাচ্ছ না কি তুমি? আচ্ছা ঠেলায় বাঁচতেছে না,
কানে সুর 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 করে লাগিয়েছে।
কিসে সুরসুর করে লাগলো, কি হয়েছে তা তুমি বলবা তো নাকি?
গালাগালি দিচ্ছ কেন? বাড়ি এসে আর গালাগালি শুরু করে দিচ্ছ।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারতেছো নাকি? হ্যাঁ,
না এখন খাবো না আমি।
তোমার কোন বালে খাতি দিচ্ছে গো?
কানে সুসুর সুসুর করতেছে, ভালো শুনতে পাচ্ছি না, জোরে বলবা, যা বলবা।
কানে এবার টানে কানের মধ্যে নিয়ে ঢুকায় কবানি দেয়নি, ভালোভাবে করতে ভালো লাগে না।
এ ভাই এমনিতে বল মাথায় লাগিয়েছে, তারপরে আবার তুমি তুমি কান ধরছো কিসের জন্য?
কবে কি করে মাথায় লাগলো?
না আমি এখন যাবো না।
দেখো ইয়ার্কির একটা লিমিট আছে কিন্তু, ফাজলামি মারে না।
ও মানে যে বৃষ্টিতে ভিজে গেছি।
মাথায় কি করে লাগলো? মাথায়
তোমার
গেলে ভালোভাবে কাজে, হুট করে ফোন নেই কিছু নেই, তুমি চলে আইছো, ফোন করলে না তো।
শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না, জোরে বলে শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। মাথায় ঘাই লাগিছে, ওই একটা মাথায় সেই বন্ধুর সাথে ধাক্কা লাগিছে, ধাক্কা লেগে কাজে ওখানে পড়ে গেছিলাম। ওই যে এই জায়গাটা কত কত বড় ফুলিছে, এই জায়গাটা ফুলিছে, এই জায়গাটা আমার এই জন্য কানে শো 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 করতেছে, আমি আমার ভালো কানে শুনতে পাচ্ছি না,
शाबाश बेटा।
শো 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 করে যাচ্ছে।
কি করে লাগলো ওটা? কি করে?
আমি খেয়ে আইছি, খেয়ে আইছি,
তুমি যেমন চিল্লাচ্ছ মনে হচ্ছে আমি কানে কম শুনি,
আমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি, জোরে বলো, জোরে বলো, জোরে জোরে।
আমার থেকে তো জোরে আওয়াজ তোমার বেরোচ্ছে, এর থেকে আর কি জোরে বলে মানুষ?
ও বোকাচোদাটা এমন জোরে ধাক্কা দিচ্ছে, মা লেগে গেছে আর পড়ে গেছি, পড়ে যায় লাগিয়েছে মাথায়। এই জায়গাটা, এই জায়গাটা পুরো ফুলে গেছে, এই জায়গাটা ফুলে গেছে।
কোন জায়গা লাগে?
দমের ব্যথা, আর কানের ভিতর দু দু করে গু গু করে একটা শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছি না।
আজলে আর কিছু তুমি বুঝি না আমি কিছু, ফাজলামি মারার জায়গা পাচ্ছ না।
গালাগালি দিবে না কিন্তু।
তোমার কিরা গালাগালি দিল? নাটক লাগা কথাবার্তা। মানুষ তো একটু ফোন করে, আমি কাজে যাচ্ছি না বা কিছু।
আর তেল আমি এখন কোথা থেকে নিয়ে আসবো? মানে দোকান এখন খোলা আছে, তেল নিয়ে আসবো।
দেখো রাগাবাড়া কিন্তু বলে দিচ্ছে, এমনি ইয়ে লাগছে না কিছু না।
জোরে বলতে বলতে তা না করে
ও মাইকানে কবো নাকি?
না, মেয়ে ছেলে আমি এখন কোথায় পাবো? মাইকানে মেয়ে ছেলে, মেয়ে ছেলে আমি কি করবো?
রাস্তায় যত মেয়ে ছেলে দাদা আছে,
अरे कहना क्या चाहते हो?
ডাক্তার কাছে যাও, ডাক্তার কাছে চলো, যাও ডাক্তার কাছে যাওনি কেন?
দাঁত কেলাচ্ছি, দাঁত কেলা
মাথা লাগছে, কানে কম শুনতেছি, তুমি ডাক্তার কাছে যাওনি কিসের জন্য? বাড়ি চলে আসো আস্তে আস্তে।
কি কি করতেছ মেয়ে?
কি করতেছি আমি?
কি জোরে বলো, জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না। বৃষ্টিতে ভিজে গেছি, কানে লাগিয়েছে ভালো, খুব অসুবিধা লাগছে, বৃষ্টিতে ভিজে গেছি, ঠান্ডা লাগছে।
তুমি ডাক্তারের কাছে যাওনি কিসের জন্য?
রাত্রে যাবো কেন? কাজ ছুটি হয়েছে আমার, ওই মানে মানে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, আমি রাত্রে এখন হ্যাঁ জ্বালা ভালো, আমি শুনতে পাচ্ছি না, জ্বালায় জ্বালায়।
এটা পালা আমার জ্বালায় ভাজিয়ে পড়ে তুমি মানে খাবা। শুনতে পাচ্ছ জ্বালানোর কথাটা? তারগুলো শুনতে পাচ্ছ না?
খাইছো কিছু?
আবার এখন ঘুমানো নাকি?
হ্যাঁ ঘুমায়, আমি ঘুমাচ্ছি। চিতে শুয়ে
তো তুমি ঘুমানোর কথা কেন কেন বলতেছো? মাথা লেগে এইভাবে আমি শুতে পারছি না, এই জায়গাটা খুব লাগ দিচ্ছে।
সহ্য যন্ত্রণা একবারে। তা মাথায় লাগছে, তুমি ডাক্তার কাছে যাও।
কুত্তা কোথায় আসতেছে এখন? দরজাটা দিয়ে দিতে তোর বাড়িতে কুত্তা আসবে নাকি? দরজা
সরে গেছে সব বালের চাটা ইয়ে করে যাচ্ছে।
বলতি যে জোরে বলতি, বলছি জোরে বলতি, তার উপরে ওইখানে সব আমার আমি এইভাবে এইভাবে শোবো, আমি আমার এইদিকে লাগছে, আমি এইভাবে শোবো, আমার ভালো লাগছে না, মাথায় খুব জোরে লাগছে।
রাত এসে উঠেছে একটা একটা লিমিট থাকে যে কোনো জিনিসের, ফাজলামি মারা।
লাউ কদু আমি কোথায় পাবো? বাল
বাজারে একটা বিটি মানুষ নিয়ে বসে রয়েছে, লাউ এরকম লাউ একটা মারানি লাউ মারাচ্ছে। ওরা লাউর কথা বলেছি না আমি।
এই এরকম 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 ওষুধ কেউ কোনো জায়গায় কেউ খাতে পারে? ডাক্তারের কাছে যাবো তো ডাক্তার দোকান বন্ধ না,
এই দেখো ফাজলামি মেরো না কিন্তু বলে দিচ্ছি।
ফাজলামি করে না।
তোর কোন জায়গা লাগছে? এটা কোথাও তো ফুলো নাই।
এই জায়গাটা তুমি দেখতেছো না?
মনে হচ্ছে আমি ফুলো দিবানি এবারে, আমি ফুলো দিবানি আমি।
এই জায়গাটা কি বড় ফুলো লাগিয়েছে, এই জায়গাটা কানে কানে খুব লাগ দিচ্ছে, কানে লাগ দিচ্ছে।
তো তুমি ডাক্তার কাছে যাওনি কেন? তোমার অসুবিধা লাগছে, তুমি বাড়ি আছো সব চিল্লাতে, ওরা আমি তো জীবনটা সেটা শেষ হয়ে যাবে।
তোমাদের বাড়ি যাবো কি করতে? তোমার বাপের বাড়ি এখন কি করতে? মাথায় লাগে যাবো না?
পুঙা মারতি যাও, পুঙা মারতি তা মারানি। বল আরে কম শুনিস না, আমার গায়ে হাত লাগছে কি গায়ে সব কালা কালা কোথা
তুলছো বলটা
वाह दीदी, वाह दीदी।
কালা চোদার পালায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে যাবে।
আমার মাথায় তুলে।
ওরা বোধ একটা বাল ডাক্তার কাছে যায়নি কিছু না, ইয়ে নকশা করতে বাড়ি এসে নাটক মারতিছে, কানে শুনতিছে না, পদে শুনতিছে না, চোখে শুনতিছে না, রকমের সব চোখেও দেখতেছি না।
ও তোমার কতবার বলেছি আস্তে আস্তে বলে না, আস্তে আস্তে বলে না, জোরে।
তোমার অসুবিধা হচ্ছে, তুমি ডাক্তার কাছে যাওনি কেন? অনেক পর্দা ফাটা দেবো একদম।
ও
ডাক্তার কাছে যাওনি কিসের জন্য? হ্যাঁ শুনেছ?
ওইভাবে ওইভাবে কেউ কানের মধ্যে যায় বলে? ডাক্তার দোকান এখন বন্ধ হয়ে গেছে।
তা কি পুঙার মধ্যে গিয়ে বলবো নাকি? কানের মধ্যে বলবো না? তা
জোরে বলতে বলছি, কানের মধ্যে যায় কেউ বলে?
যাওনি কেন?
ডাক্তার দোকান বন্ধ হয়ে গেছে।
দোকান বন্ধ হয়ে গেছে।
তো ওকে বাড়ি যেতে বলছো, ডাক্তারের বাড়ি যেতে বলতিছো?
ডাক্তার ছিল না? একটা ডাক্তার বন্ধ, আর ডাক্তার ছিল না?
কেন কালকে যাবো কেন? আজকে লাগিয়েছে তুমি, কালকে কি করতে যাবো? আজকে লাগিয়েছে, আমি বিকালবেলা যাবো।
তো তুমি এখন বাড়ি এসে তুমি ফোন করনি কেন? ফোন করনি কিসের জন্য?
কারণ ঘুম পড়বো কিসের জন্য? ওখানে ঘুম পড়লে কি ঠিক হয়ে যেত? বাড়ি চলে এসেছি তা কি হয়েছে?
হ্যাঁ আরেকজন নিয়ে ঘুম করতি ঠিক হয়ে যেত।
হ্যাঁ কালকে যাবো ডাক্তারের কাছে, ফালতু কথা।
মারানি। দেখো আমার কিন্তু আর সহ্য হয় না, কিন্তু বলে দিচ্ছে একটা লিমিট থাকে যে কোনো জিনিসের, লিমিট ছাড়া যাবে না একদম।
বাজারে যাবো না আমি এখন, বাজারে যাচ্ছে।
বাজার আমি ইয়ে আনতে পাঠাচ্ছি।
যা বাজারে।
কেন ঘুম পারবো কেন?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
দেখো এদিকে, দেখো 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 দেখো।
কি দেখবো আমি? কি দেখবো তোমার কানে?
এ বাবা, গান শুনলে ঠিক হয়ে যাবে, গান শুনলে ঠিক হয়ে যাবে। আর শুনলে কথা বলতে যাবে, গান শুনলে ঠিক হয়ে যাবে।
দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, আমার আর সহ্য হচ্ছে না কিন্তু শরীরে।
ভাত বাইরে খাবো তাহলে তোমার তুমি আইছো কি করতে? ভাত যদি বাইরে খাতে হবে।
আমার কি হয়েছে? ভাত খাওয়ার কথা বলেছি আমি? তোর বলেছি ভাত খাওয়ার কথা? শরীরের গলা ভেঙে এত চিল্লাতে চিল্লাতে তোর কানের ফুটোর মধ্যে ঢোকে না।
ঘুম পাড়ারও তো মানুষ একটা টাইম, ঘুম পাড়ার তো একটা মানুষের টাইম থাকে যে মানুষ ঘুম পাড়বে।
ছিট পুরায় দেবো এবারে কানের মধ্যে ধরে নে। ঘুমোতে ইচ্ছা করতেছে নাকি? শুতে ইচ্ছা করতেছে?
কানে এখন হেডফোন নিলে ঠিক হবে না, তুমি বুকে না, কানে হেডফোন নিলে ঠিক হবে না, ডাক্তারের কাছে যেতে হবে।
শীত পুরায় নাও, শীত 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 পুরায় নাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাড়া, শুনলে ঠিক হয়ে যাবে, খালি শুধু অসলি কথা।
শুয়ার কথা করছিস তুই, খালি শুয়া মারাচ্ছিস। কানা চুদা এসে জুটি চাটা বাল।
এমনিতে কানের ব্যথার জন্য বাঁচতেছি না, তারপর তুমি আমার গায়ে দিচ্ছ।
তা কোথায় হাত দেবো? কোথায় হাত দেবো তোমার? বাল
না বাল, আমার মাথায় হাত দিতে হবে না, আমার এমনি মাথায় লাগছে আর মাথায় মাথায় হাত দিতে। সর সর সর
সর্বনাশ কিন্তু শুয়ে করে কি তোর নিচ্ছি তো?
বলো। মালি আইছে মানুষ একটু ভালো মন্দ জিজ্ঞাসা করে, তা না কি খাইছো খাইছো দিয়েছো কোনো এ খাইছো কোনো, উল্টো দুনের মানুষ কানে কি হয়েছে তা কানে একটু কি হয়েছে সেটা যে জিজ্ঞাসা করবে যে আমার কানে কি হয়েছে না হয়েছে।
আমি তোর ভালো মন্দ জিজ্ঞাসা করিনি, তো কি জিজ্ঞাসা করেছি? আমি ভালো মন্দ জিজ্ঞাসা করিনি, আমি কি জিজ্ঞাসা করেছি? আমি জিজ্ঞাসা করেছি কি কোথায় গেছিলি, কার ধারে শুয়েছিলি, জিজ্ঞাসা করেছিলি?
ভালো
আমি ভালো মন্দ জিজ্ঞাসা করিনি?
এখানে হেডফোন চালা আসলে ঠিক হয়ে যেত, কানে শুনতে না হেডফোন চালা আসলে সে ঠিক হয়ে যেত।
वाह दीदी वाह दीदी।
তুমি একটু দেখো আমার কান দেখো দেখো,
কি দেখো কানের মধ্যে আমি কি দেখবো রে? নিজের জ্বালায় নিজে জ্বলি না।
শো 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 করতেছে, শোনা যাচ্ছে না, শো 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 করতেছে।
ভালো হয়েছে,
কেন কালো হয়েছে তা কি হয়েছে?
কালো হয়েছিস, আমার জাত নষ্ট হয়ে গেছে। কালো করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার জাত নষ্ট হয়ে গেছে, আমার জাত, আমার তুই কালো না, আমার জাত নষ্ট হয়ে গেছে। এমনি কালা, তারপর আবার কালা সাই যাইছে, আবার কালা সাই যাইছে চুদির ভাই আমার।
गजब बेइज्जती है।
আল্লাহ,
দেবো নি আবার ফেলে দেবো নি বাদ, অত মারতেছো কিসের জন্য?
আর তোমার পুজো করে আমার রানী জীবনটা ভাজায় পুরা খালো একবারে।
হ্যাঁ তাহলে আবার কানে লাগিয়েছে তেলে ভাজা খাওয়ার জন্য বেড়াচ্ছে। যাচ্ছে।
শুনি কি করে শুনে নিলে কি করে? কি করে শুনি বল? তোর আমি আজকে মজা দেখাচ্ছি, শালা আমার জীবনটা ফাজলাই মারতেছিস আমার সাথে? হ্যাঁ, আমার সাথে ফাজলাই মারতেছিস?
ফাজলামি কি করতেছি? ফাজলামি কি করতেছি?
কি করতেছিস?
ফাজলামি কি করতেছি?
কি করতেছিস তুই? তুই আমি যে বললাম যে আমার মা, তুই আমার ফটাং করতে মেরে দিলি, তুই কানে শুনলি কি করে? শালা কালা তোর কালা আগে আমি ছুটাই দেবো আমি।
আর মাঝে মাঝে একটুখানি মনে হচ্ছে একটুখানি ফুস করে ওই হয়েছে, ওই জন্য মা তাই শুনতে পাইছি।
দেখ দাদা শুনতে পারছো? হ্যাঁ,
হ্যাঁ এখন পালা বা খাওয়ার সময় আসলে করতেছ ফাজলাম যে মারতেছি।
তুই ফাজলাই মারছিস আমার সাথে? তুই ফাজলাই মারছিস আমার সাথে? ইয়াকে একটা লিমিট থাকে, লিমিট ক্রস করবে না একদম, কখনো লিমিট ক্রস করবে না। লিমিটের একটা যে কোনো জিনিসের একটা সীমা থাকে।
আমার কান ঠিক হবে তারপরে যে কথা হবে,
তোর সাথে কোন বাড়ায় কথা বলতিছে? টাকা মারানি হাট গোটা জীবনটা জ্বালায় ফেলে আমার শেষ করে দিল একেবারে।
না বেলা গেলে কথা বলবো আমি।
আপদ এসে জুটিছে,
দাদা কি জোরে জোরে মারিছে, ব্যথা করছে আজকে। অনেকদিন এরকম জোরে মার খাইনি গো, জম্মের মার খাইছি আজকে। মালটা গিয়েছে কোনে ডেকে নিয়ে আসবি।
15 minutes later.
হ্যাঁ আমার কানটা একটু দেখে দাও, কানটা একটু দেখে দাও।
ছাড়তে বলেছি আমি হাত আর না, আমি দেখতে পারবো না, যা।
বাল বলছি এখন ভাত খাবো না, সেই করতেছে নাটক করছে। তোমার আমার কানটা একটু দেখে দাও তো, কানটার ভিতরে কি হয়েছে দেখো, কানটা দেখতে তুমি বলছি।
তোর কিরা গিলতে করছে? জ্বালায় মারা দেওয়া খবরে দে, পারবো না দেখতে।
দেখো দেখো এই দেখো ফোনটা কই, ফোনটা করে টর্চ লাইটটা জ্বালায় দেখো তো কি হয়েছে।
আমার মুড়ো হচ্ছে, খাবা? মাছের মুড়ো খাবা? আমার মুড়োটা খাও,
হ্যাঁ এখন নিম পাতা খাবে,
খাবে যা। আমার যেমন সীমা থাকা যে কোনো জিনিসে ঘুষি মারে ফাটা দেবো একদম।
নিম পাতা নিম পাতা নিম পাতা খায় মানুষ হলো সকালবেলায়
জীবনটা একদম জ্বলায় দেওয়া একেবারে।
এরকম। ও কি কি
একটু ফাটা দেবো, এইসব ফাটা হয় বুঝিস না কিছু? বুঝেছিস? ফাটা দেবো এইসব।
হ্যাঁ চালা,
সীমা এই কান কাছে আমরা এই কানও দেবো, দুই কানে দিয়ে দেবো।
এইটাও গেছে, ওইটা শুনতে পাচ্ছি না, এইটা শুনতে পাচ্ছি না, দুটোই শুনতে পাচ্ছি না।
তুমি এই কথা শুনলে কি করে? হ্যাঁ, তুমি এই কথা শুনলে কি করে?
হ্যাঁ কোন কথা
এই যে আমি বললাম এই কানটা গেছে, এবার এই কানটাও আমি দেবো, কি করে শুনলে? তুমি আমার সাথে কি কি করতেছো?
না, বসো, আমি তোমার বলছি বসো এখানে, বসো এখানে বসো।
কি করতে চাও? চাও না কি বলো তো? তুমি ঝগড়া করতে আইছো নাকি কাজের থেকে বাড়ি?
এই কানে তো এই কানটার জন্য বেশি, এই কানটা হালকা একটু মাঝে সাঝে শোনা যাচ্ছে, ওই জন্য একটু শুনতে পাচ্ছি। তাই আর বিকেলবেলা ডাক্তারের কাছে যাবো, তুমি যাবা, নাহলে আমি ডাক্তার কি বলবেন আমি ওরা কি বলবো না তা ঠিক আছে।
বিকালবেলা আমার সাথে ডাক্তারের কাছে যাবো, আমি কি বলবেন না বলবেন না, তুমি আর বলে মারতেছো কেন আমার?
তোমার মার বেলাতে কি করবে তো, একটা যে কোনো জিনিসের একটা ইয়ে আছে, লিমিট আছে, মাথা গরম করে ছেড়ে দাও।
আবার রাগের মধ্যে গালাগালি দিচ্ছ কেন?
গালাগালি কি শুনেছো? গোষ্ঠী নিত্যা আমারে ছেড়ে দেবো আমি এবারে, আমার রাগাবা তো।
এত গালাগালি মানুষ দেয়?
গালাগালি তোমার জন্য আমার এরকম মুখ খারাপ হচ্ছে।
মা
তাহলে আমার কোনোদিন আমার এরকম মুখে এরকম ভাষা শুনেছো? উল্টো পাল্টা। হ্যাঁ,
মেয়ে ছেলেদের মুখের ভাষা থাকবে বলে মিষ্টি মিষ্টি, গালাগালি দিয়ে উদ্ধার করে দিচ্ছে।
মিষ্টি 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 ভাষা আছে রাখিছো?
না তোমার এখন মাটিতে গড়াগড়ি করতে বলতেছি আমি।
হ্যাঁ, মাটিতে যাবো তো গড়াগড়ি করতে, তুমি গড়াবা? চলো আমি গড়াবো, চলো। চিত হয়ে ভূত হয়ে কাত হয়ে চলো গড়াবা আমার সাথে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি মরতিছে?
তা তোমার মারিছি আমি, তোমার গায়ে গায়ে দিচ্ছি আমি।
তুমি কথা বলো না, একদম কথা বলো না, মুখে সব টেপ লাগাই থুই দেবো।
ঠিক লাগে।
কাজের থেকে ভালোভাবে আইছে, ভালোভাবে করছে যে কি ব্যাপার তুমি বাড়ি আসলে তো ফোন করলে না বা কিছু, শুতে ডাকিছি নাকি ইয়ে করতে ডাকিছি নাকি, একদম বেশি রকম একদম ফাজিল আমার।
এ জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না, কানে খুব লাগবে।
যে পারে জোরে বলতে তার কাছে যাও গে, বোবা হয়ে থাও, কথা বলবা না একদম।
যাবো যাবো
যাও যাও
তো ঘেউ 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 করতেছি।
না, গেউ করবো, মেয়েও মেয়েও করবো, সবর বল শোনে না কিছু না। অসুবিধা হয়েছে জুটি ছাড়টা।
এইভাবে কি ভিডিও করা যায় বন্ধুরা? এই কালা কোলা নিয়ে ভিডিও করা যায়? হয় না, প্রচন্ড হাসি লাগে। ওই দেখো ভিডিও করতেছিলাম, প্র্যাঙ্ক করছি।
कैसा लगा मेरा मजाक?
আরে কাজ হয়নি, কাজ হয়নি আজকে, জল জমে গেছে, 2 ঘন্টা লেট হয়ে গেছে, বাড়ি চলে গেছি।
কোন ধরনের বিরোধ তুমি বলো? হ্যাঁ, রাগ চেতায় রাগাও কিসের জন্য? তোমার জন্য আমার মুখটা একদম খারাপ হয়ে গেছে।
বাড়ি আসতে আসতে 12টা বেজে গেছে। তা ভাবলাম তাহলে এই নিয়ে একটা প্র্যাঙ্কটা করে দিই, অনেকদিন ধরে জয় বলতে চাই করেছে, তাহলে এইখানটা সুযোগ পাচ্ছি না, তাহলে আজকে একটা সুযোগ পালো, তাহলে ভিডিওটা করে নিই, এই জন্য করে নিলাম।
ভালো কাজ করি তো
তো বন্ধুরা কেলানটা পাড়া জমে জমে সত্যি জোরে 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 খাইছি, এই জায়গাটা যদি বেশি লেগেছে এই জায়গাগুলো আর হাসি পেয়ে যাচ্ছিলো।
না, তোমার দিয়ে কারো সুমা দেবানি।
এইভাবে কি ভিডিও করা যায় নাকি যে একটা বলবে একটা জিনিস বলা যায়। তো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও। টাটা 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 দাও। যদি আমি কালা হতাম তাহলে কি করে সংসার করতাম?
বাও কত কোন কুচ্চাটার মাথা কত তোমার সাথে সংসার।